বান্দারে, তুই নাশুকর হইস না, শুকরিয়া কর। একটু পেলেও তুই অন্তর থেকে আমার দরবারে শুকরিয়া কর। বান্দারে, আমি বেশি কিছু চাই না তোদের কাছে। খাবার শুরুতে একটু আমাকে স্মরণ করবি, খাবার শেষ করে একবার আমাকে স্মরণ করবি, ঘুমানোর আগে একবার আমাকে স্মরণ কর, ঘুম থেকে উঠে একবার আমাকে স্মরণ কর। বান্দারে, তুই শুধু তোর জীবনের ব্যস্ততার ভিতরে আমি রবকে স্মরণ করার জন্য বাহানা খুঁজতে থাক, কৌশল করতে থাক, যেমনি পারস আমি রবকে একটু স্মরণ কর। বান্দারে, তুই কোন রকম ব্যস্ত জীবনে আমাকে স্মরণ করতে করতে একবার তুই কবরে আয়, তুই বান্দা দুনিয়াতে আমাকে স্মরণ রাখবি, আমি রহমান তোকে কবরে হাসরে স্মরণ রাখবো। সুবহান। আর রব যাকে কবরে হাসরে স্মরণ রাখে, জাহান্নামের আগুন তাকে স্পর্শ করার কোনো সুযোগ নাই। allah পাক বলে, বান্দা আমি আছি তো তোদের জন্য। লা তাহজান লা তাখাফ, ভয়ও করিস না, চিন্তাও করিস না। যার যা করার করতে দে, যার যা বলার বলতে দে। দিন শেষে আমি আহকামুল হাকিমিন হাসরের ময়দানে বিচার করব, তোর পক্ষে রায় করে দিব। তুই যদি শুকরিয়াকারী হোস, তুই যদি ধৈর্য ধারণকারী হোস, তুই যদি ক্ষমাকারী হোস, তুই যদি ঈমান দ্বারা পরিপূর্ণ হোস। বলেন না সুবহানাল্লাহ। আমরা সব সময় বিচার নিজে করতে চাই। রব বলে যে আমি আহকামুল হাকিমিন আছি তো, তুই বিচার করতেছস, কয়টা বাড়ি দিবি, কয়টা মাইর দিবি, কিছু বিচার আমার জন্য রেখে দে। allah আমি কি করব? বলে যে তুই ক্ষমা করে দে। allah সে আমার উপর জুলুম করেছে, অত্যাচার করেছে, অন্যায় করেছে, আমি কেন ক্ষমা করব? রব বলে যে যে ক্ষমা করে আমার বান্দাকে আমার জন্য, আমি allah তাকে ক্ষমা করে দিই যে ক্ষমা করে দেয়। রব বলে যে তুই নিজের গুনাহ থেকে মাপ পাওয়ার জন্য তুই নিজে ক্ষমা করে দে, তুই ওরে ক্ষমা করবি, আমি তোরে ক্ষমা করব। যে গুনাহ করার পরে নিজের ভুল বুঝতে পেরে রবের সমীপে নিজের মনকে মাথাকে সুফর্দ করে দিবে, দুই চোখের পানি ছেড়ে লজ্জার সাথে রবের কাছে ক্ষমা চাইবে, allah সেই তওবাকারীকে ভালোবাসেন। সুবহানাল্লাহ। allah তাআলা দানশীল ব্যক্তিকে ভালোবাসে। allah তাআলা তাকওয়া অর্জন, রবকে যারা ভয় পেয়ে চলার চেষ্টা করে তাদেরকে ভালোবাসে। allah কাদেরকে ভালোবাসে? যারা allahর উপর ভরসা করে চলার চেষ্টা করে, allah তাদেরকে ভালোবাসে। সুবহানাল্লাহ। allah ধৈর্যশীলকে ভালোবাসে, allah ক্ষমাকারীকে ভালোবাসে, allah তাআলা বিনয়ীকে ভালোবাসে, allah তাআলা ভদ্রতাকে ভালোবাসে, allah তাআলা নম্রতাকে ভালোবাসে। সুবহানাল্লাহ। allah যা যা ভালোবাসে বান্দার ভিতরে, এইগুলাকে যদি একটু গবেষণা করে নিজের ভিতর আনা যায়, দেখবেন প্রত্যেকটা আব্দুল্লাহ allah রহমতে ওলি allah হয়ে যাবে। এই আমার বান্দারা, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আমি রব ধৈর্য ধারণকারীর সাথে আছি, আমি allah সহ্য যারা করে তাদের সাথে আছি, আমি allah ক্ষমাকারীর সাথে আছি, আমি allah বিনয়ীদের সাথে আছি, আমি allah নম্র কথা যারা বলে তাদের সাথে আছি, আমি allah ভদ্রদের সাথে আছি, আমি allah মানিয়ে নিয়ে ক্ষমা যারা করে দেয় তাদের সাথে আছি। বলেন সুবহান। আর সেই allah র দেওয়ার নিয়ম হচ্ছে তুমি অন্যকে দাও, আমি তোমাকে দিব। মুসা আলাইহিস Islam এর সময় একজন allah র বান্দা মুসা নবীকে এসে বললেন, ইয়া নবী allah, আমার জীবনটা অনেক কষ্টে যাচ্ছে, সকালে আনলে রাতে থাকে না, আমার রিজিকে এত কম বরকত কেন আমি বুঝি না, তা আমি বেশি দিন বাঁচতেও চাই না, allahকে একটু বলেন, আপনি তো allah র সাথে কথা বলেন, allah অনুমতি দিয়েছে, আমার পক্ষ হয়ে allahকে বলবেন আমার জীবনে যত রিজিক আছে সবগুলো যেন একসাথে দিয়ে দেয়। মুসা নবী ওনার কথা মোতাবেক allah র কাছে গিয়ে বললেন, allah তোমার একজন বান্দা তো এরকম একটা দোয়া ফরিয়াদ করছে, আবদার করছে যে তার জীবনে যা রিজিক তুমি বরাদ্দ রাখছো 20, 30, 50, 60 বছর, 100 বছর সব একসাথে দিয়ে দাও, সে একসাথে খেয়েই চলে যাবে। allah তাআলা দোয়া কবুল করেছেন। সুবহানাল্লাহ। দীর্ঘ কয়েক বছর পরে মুসা নবী সাথে ওই ব্যক্তির দেখা, যে এক সময় খাবারে খাবার পায়নি, এখন এসে দেখা যায় তার ঘর রাজপ্রাসাদের মতো। সুবহানাল্লাহ। তার ঘরে অনেকগুলা মানুষ খাবার খাচ্ছে। সুবহানাল্লাহ। যে অন্যের চাকরি করতো আজকে তার কাছে অনেক মানুষ চাকরি করছে। তো মুসা নবী দেখে allahকে জিজ্ঞেস করলেন, ইয়া রাব্বাল আলামিন, মামলা তো আমি বুঝলাম না, যার কোনো কিছুই ছিল না তাকে তুমি একসাথে সব যদি দিয়ে দাও সে খেয়ে শেষ হয়ে যাবে, ফিনিশ। এখন দেখি যে সেও আছে, তার ঘরও আছে, সম্পত্তিও আছে, তার অট্টালিকার অভাব নাই। allah ব্যাপার কি? এতটুক তো জানি তোমার প্রত্যেকটা কাজে বান্দার জন্য উপকার আছে, তোমার প্রত্যেকটা কাজে কোনো না কোনো হেকমত তো লুকানো আছে। সুবহানাল্লাহ। allah আমি তো জানি তুমি সব সময় বান্দাকে কারণ খুঁজতে থাকো ক্ষমা করে দেওয়ার জন্য, তুমি কারণ খুঁজতে থাকো বান্দাকে নিয়ামত দান করার জন্য। সুবহানাল্লাহ। তো মুসা নবী যখন জানতে চাইলেন, রব্বুল আলামিন বললেন, তার দোয়া মোতাবেক আমি allah কবুল করে তাকে সে সম্পত্তি দান করেছি যা তার রিজিকে ছিল। কিন্তু এমন কেন হয়েছে জানো? আমি allah তাকে যখন সমস্ত রিজিক দান করে দিলাম 10 ভাগ, আমার বান্দা কি করেছে জানো? ওই রিজিক পাওয়ার পরে 2 ভাগ নিজের জন্য রেখে 8 ভাগ আমার নামে আমার বান্দাদের জন্য দিয়ে দিছে।
আর আমি রবের ওয়াদা কি? যে আমার জন্য দিবে আমি তার জন্য আরো বেশি দিব। এবার সে আমার জন্য আমার দেওয়া রিজিক থেকে এক বস্তা যখন রিজিক চাউল যখন আমার অভাবী বান্দাকে দিয়েছে, তা আমি allah তো ওয়াদা ভঙ্গ করতে পারি না। সে যখন আমার বান্দাকে এক বস্তা দিয়েছে, আমি তাকে দুই বস্তা রিটার্ন করে দিলাম। সুবহানাল্লাহ। সে দুই বস্তা পেয়ে যখন আবার এক বস্তা দান করেছে, আমি allah আবার দুই বস্তা দান করলাম। সে যখন দুই বস্তা দিয়েছে, আমি চার বস্তা দেওয়া শুরু করলাম। সে চার দিয়েছে, আমি আট দিয়েছি। সে দিতেই আছে, আমিও দিতে আছি। সে দিতেই আছে, আমিও দিতে আছি। সে দিতেই আছে, আমিও দিতে আছি। লাইন শাকারতুম লা আযীদান্নাকুম। সুবহানাল্লাহ। তো সেজন্য মনে রাখবেন, allah দিতে প্রস্তুত। আমরা গাদা, আমরা চালাক নই বলে নিতেও জানি না, ধরতেও জানি না। আর রুহ যখন শক্তিশালী হয়ে যায়, ব্যথিত হৃদয়ওয়ালার চোখের পানি মুছিয়ে দেয়, মাথায় হাত বুলিয়ে দেয়, অন্তরের মধ্যে জায়গা দেয়, বুকের সাথে জড়িয়ে ধরে মানবতার দৃষ্টান্ত প্রমাণ করে। সুবহানাল্লাহ। দেহ যখন শক্তিশালী হয়ে যায় রুহের চাইতে, তখন তার ভিতরে অহংকার কাজ করে, হিংসা কাজ করে, আমিত্ব কাজ করে, লোভ কাজ করে। আর রুহ যখন শক্তিশালী হয়ে যায়, তার ভিতরে তাহাজ্জুদের নামাজের প্রেম কাজ করে। সুবহানাল্লাহ। ফরজ রোজার পাশাপাশি নফল রোজা কিভাবে রাখা যায় ব্যস্ত সময়ের ভিতরে, সেটার চাহিদা অন্তরের মধ্যে কাজ করা শুরু করে। রুহ যখন শক্তিশালী হয়ে যায়, তখন রাগ কন্ট্রোল করার ব্যবস্থা হয়ে যায়। রুহ যখন শক্তিশালী হয়ে যায়, হাজার কষ্টের ভিতরেও থেকেও অন্তর ব্যথিত থাকার পরও মানুষকে মুখ থেকে হাসি দিয়ে কথা বলে, মানুষের অন্তরকে খুশি করে। এবার যদি আপনি আপনার আমার জীবনের সাথে allah ওয়ালাদের জীবনকে যদি একটু মিলাই দেখেন, সমস্ত কিছু ক্লিয়ার হয়ে যাবে। আমরা দেহকে শক্তিশালী করে রুহকে দুর্বল করেছি, শয়তানের রাজত্ব আমরা গ্রহণ করেছি। আর allah ওয়ালারা দেহকে দুর্বল করে রুহকে আলোকিত করেছেন, শক্তিশালী করেছেন, শয়তানকে পরাজিত করে allahর হুকুম বাস্তবায়ন করেছেন। সুবহান। রুহ যখন শক্তিশালী হয়ে যাবে, আপনি